নমস্কার, আপনারা দেখছেন NBTV। আজকের সেরা পাঁচটি খবর নিয়ে আমি হাজির হয়েছি নোনাহার। চোখ রাখবো শিরোনামে। বেহাল রাস্তা, অ্যাম্বুলেন্স না পেয়ে খাটিয়া করে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মৃত্যু তরুণীর। ভারত বিশ্বকাপ জিতলেই নগ্ন হবেন, চাঞ্চল্যকর মন্তব্য অভিনেত্রীর। কে তিনি? মর্মান্তিক, আমি আটকে আছি, মাকে বলিস না। উত্তরকাশীর সুড়ঙ্গ থেকে দাদাকে কাতর আর্জি ভাইয়ের। নজরে চীনের সাবমেরিন বাহিনী, ভারতের হাতে ডুবোজাহাজ ধ্বংসী অত্যাধুনিক যান। এবার বিজেপির এক মহিলা বিধায়কও কি তৃণমূলের পথে? কুণালের মন্তব্যে জল্পনা। আসছে বিস্তারিত খবরে। স্ত্রীর দেহ কাঁধে নিয়ে ওড়িশার কালাহান্ডিতে হেঁটে যেতে দেখা গিয়েছিল স্বামীকে। জলপাইগুড়িতে মায়ের দেহ কাঁধে নিয়ে হেঁটে গিয়েছিলেন যুবক। কালিয়াগঞ্জে অ্যাম্বুলেন্স না পেয়ে ব্যাগে সন্তানের দেহ নিয়ে হাঁটতে দেখা গিয়েছিল তাকে। প্রায় সেই একই রকম করুণ ঘটনার সাক্ষী মালদহ। অ্যাম্বুলেন্স না পেয়ে খাটিয়া করে হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই মৃত্যু মহিলার। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিও, যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি NBTV। জানা গিয়েছে, বছর উনিশের মামনি রয় মালদহের বামনগোলার গোবিন্দপুর মহেশপুর অঞ্চলের মালডাঙ্গা গ্রামের বাসিন্দা। কয়েক বছর আগে কার্তিক রায়ের সঙ্গে বিয়ে হয় তার। বছর দুয়েকের সন্তানও রয়েছে দম্পতির। দিন কয়েক ধরে অসুস্থ ছিলেন তিনি, জ্বর হয়েছিল, শারীরিক অবস্থার ক্রমশ অবনতি হতে থাকে। মামনিকে হাসপাতালে ভর্তি করার সিদ্ধান্ত নেওয়া হয়। বাড়ি থেকে প্রায় সাড়ে চার কিলোমিটার দূরের মেদিপুকুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করার কথা ভাবা হয়। অ্যাম্বুলেন্সের খোঁজ খবর করতে থাকেন মামনির স্বামী কার্তিক। মেলেনি অ্যাম্বুলেন্স, এমনকি টোটোও পাননি বলেই জানা গিয়েছে। মামনির পরিবারের দাবি, মালডাঙ্গার রাস্তা দীর্ঘদিন ধরেই খারাপ, বারংবার সংস্কারের দাবি জানালেও সারেনি পথ। পথ অবরোধ, বিক্ষোভ, প্রশাসনিক আধিকারিকদের কাছে আবেদন জানিয়েও লাভ হয়নি কিছুই। তাই অ্যাম্বুলেন্সও পাওয়া যায়নি। আর অ্যাম্বুলেন্স না পেয়ে বাধ্য হয়েই শুক্রবার মামনিকে খাটিয়ার সাহায্যে দড়ি বেঁধে হাসপাতালে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। সেই মতো মুমূর্ষু স্ত্রীকে নিয়ে বেরোন কার্তিক। তবে পথেই মৃত্যু হয় মামনির। বিজেপির উত্তর মালদা সহসভাপতি তথা প্রাক্তন জেলা পরিষদ সদস্য বিনা কার্তনীয় সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও পোস্ট করেন। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি NBTV। রাজ্য সরকারের বিরুদ্ধে বিক্ষোভ উগরে দেন বিজেপি নেত্রী। রাজ্য সরকারের পথশ্রী প্রকল্পের আদেও কোনো কাজ হচ্ছে না বলেই অভিযোগ তার। রবিবার আহমেদাবাদে বিশ্বকাপের ফাইনাল ম্যাচ, ভারত বনাম অস্ট্রেলিয়া। বিশ্বকাপের উত্তেজনা এই মুহূর্তে গোটা দেশে, সকলেই রবিবারের অপেক্ষায়। ইতিমধ্যেই মোদি রাজ্যে পৌঁছে গিয়েছে টিম ইন্ডিয়া, চলছে প্রস্তুতি। এর মাঝেই টিম ইন্ডিয়াকে নিয়ে বিতর্কিত মন্তব্য করে বসলেন অভিনেত্রী। এবার বিশ্বকাপে ভারত জিতলে নাকি তিনি নগ্ন হয়ে দাঁড়াবেন বিশাখাপত্তনমের সমুদ্র সৈকতে। দু হাজার এগারো সালে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে বিশ্বকাপ জেতে ভারত। সেই সময় এই রকম মন্তব্য করেন নীল ছবির তারকা পুনম পান্ডে। তিনি সেই সময় বলেছিলেন, ভারত জিতলেই এমন এক কাণ্ড ঘটাবেন। ভারত সে বছর বিশ্বকাপ জেতে, তবে নিজের দেওয়া কথা রাখেননি পুনম। এবার এমনই এক চাঞ্চল্যকর মন্তব্য করে রাতারাতি প্রচারের আলোয় চলে এসেছেন তেলেগু অভিনেত্রী রেখা বোজ। তিনি এহেন মন্তব্য করার পর থেকে ট্রোলড হতে শুরু করেছেন।
নেটিজেনদের কেউ লিখেছেন নোংরা মানসিকতা, এগুলো সবই প্রচারের আলোয় থাকার ফিকির। কেউ মন্তব্য করেছেন যদি আপনি এমনটা করেন আমি আপনাকে নিয়ে পালিয়ে যাব। কেউ আবার অভিনেত্রীর উদ্দেশ্যে লেখেন আপনি এমনটা করলে লোকে আপনার গায়ে পাথর ছুড়বে। কেটে গিয়েছে প্রায় এক সপ্তাহ, এখনো উত্তর কাশীর নির্মীয়মান সুড়ঙ্গে আটকে থাকা চল্লিশ জন শ্রমিককে উদ্ধার করা যায়নি। জোর কদমে চলছে উদ্ধার কাজ। কিভাবে শ্রমিকদের উদ্ধার করা যায় তা নিয়ে নানান পরিকল্পনা হলেও এখনো আশার আলো দেখতে পাননি উদ্ধারকারীরা। শ্রমিকদের প্রতিনিয়ত যোগান দেওয়া হচ্ছে জল, খাবার ও অক্সিজেন, কিন্তু তাও যত সময় এগোচ্ছে ততই বাড়ছে উদ্বেগ। বাড়ির লোক আটকে রয়েছেন জানতে পেরে যে চোখের পাতা এক করতে পারছেন না অসংখ্য পরিবার। চল্লিশ জনের সেই দলে রয়েছেন উত্তরাখণ্ডের চম্পাবত জেলার ছানিগোদ গ্রামের বাসিন্দা পুষ্কর। বছর পঁচিশের ওই যুবকের দাদা বিক্রমও নির্মীয়মান কাজের সঙ্গে যুক্ত। বাড়িতে রয়েছেন তাদের বৃদ্ধ মা বাবা। সুড়ঙ্গ ভেঙে পড়ার খবর পেয়ে বাবা মাকে কিছু না জানিয়েই উত্তরকাশীতে ঘটনাস্থলে হাজির হয়েছিলেন বিক্রম। দিনরাত ভাই কেমন আছে তা জানতেই উদ্বেগে দিন কাটছে তার। এক সংবাদ মাধ্যমকে বিক্রম জানিয়েছেন, ঘটনার ছয় দিনের মাথায় অর্থাৎ শুক্রবার ভাইয়ের সঙ্গে কয়েক মুহূর্তের জন্য তিনি যোগাযোগ করতে পারেন। বিক্রম বলেন, ওর গলা শুনে মনে হচ্ছিল খুব ক্লান্ত, আতঙ্কিত হয়ে আছে, কিন্তু আমাকে বারংবার আশ্বাস দেওয়ার জন্য বলেছে যে চিন্তার কোনো কারণ নেই, ভাই একা নয়, ওর সঙ্গে আরো অনেকে আছে। কয়েক মুহূর্তের কথার মধ্যেই বিক্রম ভাইকে চিন্তা না করার কথা বলেন। আর দাদার গলা শুনেই পুষ্কর বলে ওঠেন, আমি যে সুড়ঙ্গে আটকে রয়েছি মাকে বলিস না, চিন্তা করবে। কিন্তু পুষ্করের সুড়ঙ্গে আটকে থাকার কথা যে বাবা মায়ের থেকে গোপন রাখা যায়নি, গ্রামবাসীদের অনেকে বিষয়টি জানতেই বাবা মায়ের কানেও ছেলের খবর পৌঁছে গিয়েছে বলে জানা যায়। আটকে পড়া শ্রমিকদের মানসিকভাবে সুস্থ রাখার জন্য প্রতিনিয়ত যোগাযোগ রাখা হচ্ছে। ওয়াকিটকির মাধ্যমে উদ্ধারকারীরা যোগাযোগ করছেন। টানেলের কাছে মোতায়েন রাখা হয়েছে একটি মেডিকেল টিমও। তবুও শ্রমিকদের নিরাপদে উদ্ধার করা না পর্যন্ত চিন্তা কমছে না। আরও শক্তিশালী হলো ভারতের নৌসেনা। এবার তাদের হাতে এলো ডুবোজাহাজ ধ্বংসী অত্যাধুনিক যান এএসডব্লিউ এসডব্লিউসি। নয়াদিল্লির ভাড়ারে এটাই এই ধরনের চতুর্থ জলযান। পাঁচ মাস আগেই হাতে এসেছিল তৃতীয় যানটি। সবকটি জাহাজেই নির্মাণ করেছে Garden Reach Ship Builders and Engineers Limited তথা জিআরএসই। এখানেই শেষ নয়, এই ধরনের আরও আটটি যান এই মুহূর্তে তৈরি হচ্ছে গার্ডেন রিচের জাহাজ কারখানায়। গত ষোলোই নভেম্বর শুক্রবার নতুন যানটি হাতে পেয়েছে নৌসেনা। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন উপস্থিত ভাইস অ্যাডমিরাল সন্দীপ নৈথানি। তার স্ত্রী মঞ্জু নৈথানি লঞ্চ করেন জাহাজটি। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জিআরএসির চেয়ারম্যান ও managing director P I Hari, vice admiral Kiran K Deshmukh, D I G Subrata Ghosh প্রমুখ। যে কোনো জাহাজের নির্মাণ চক্রে লঞ্চ একটি গুরুত্বপূর্ণ অংশ, কেননা ওই দিনই সেটা প্রথম জলের স্পর্শ পায়, আবার সেদিনই নিজের নামও পায় জাহাজটি। নতুন যানটির নামকরণ করা হলো আইএনএস আমিনি। লাক্ষাদ্বীপের ডিম্বাকৃতি এক দ্বীপের নাম অনুসারে এই নাম দেওয়া হয় এই শক্তিশালী ও রণতরীর। উল্লেখ্য, একই নাম আরও একটি জাহাজ ছিল ভারতের নৌসেনাদের, যা উনিশশো চুয়াত্তর সালে বারোই ডিসেম্বর সেনাবাহিনীর ভাড়ারে যুক্ত হয়েছিল। দু হাজার দুই সাল পর্যন্ত কর্মক্ষম ছিল সেটি।
কয়েকদিন আগে এক বিজেপি বিধায়ক তৃণমূলে যোগ দিয়েছেন। এর মধ্যেই ফের একবার আরও এক বিজেপি বিধায়ককে নিয়ে জল্পনা বাড়িয়ে দিলেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। এবার উত্তরবঙ্গের এক মহিলা বিজেপি বিধায়কের নাম জল্পনায় ভাসিয়ে দিলেন তিনি। বিষয়টি নিয়ে স্বাভাবিকভাবে শোরগোল পড়ে গিয়েছে। কয়েকদিন আগে মালদহে দুর্ঘটনার কবলে বিধায়কের গাড়িতে ধাক্কা মারে এক তৃণমূল নেতার গাড়ি, জানিয়ে ইতিমধ্যে অভিযোগ জানিয়েছেন এই বিজেপি বিধায়ক। আর এই প্রসঙ্গেই কুণাল ঘোষ জানান, শ্রীরূপা চৌধুরীকে কেন প্রাণে মারা হবে? উনি তো কদিন বাদে চলে আসবেন তৃণমূল কংগ্রেসে, তাই কেন ধাক্কা মারা হবে? হয়তো আনতে গিয়েছিল গাড়ি, ধাক্কা লেগে গেছে। আর এই মন্তব্য নিয়েই রাজনৈতিক মহলে শোরগোল পড়ে গিয়েছিল। প্রসঙ্গত, কয়েকদিন আগেই বিজেপি থেকে তৃণমূলে নাম লেখান বাঁকুড়ার কোতুলপুরের বিধায়ক হরকালী প্রতিহার। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই তৃণমূলে যোগ দেন কোতুলপুর বিধায়ক। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূলের একতরফা ফলের পরেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ করেছেন একের পর এক বিধায়ক, যার মধ্যে অন্যতম মুকুল রায়। যদিও বর্তমানে তার রাজনৈতিক অবস্থান নিয়ে ধোঁয়াশা রয়েছে। এছাড়াও রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, বাগদার বিধায়ক বিশ্বজিৎ দাস, কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায়, বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষ সহ একের পর এক বিজেপি বিধায়ক তৃণমূলে যোগ দিয়েছেন। কয়েকদিন আগে উত্তরবঙ্গের আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলালও তৃণমূলে যোগ দেন। সেই তালিকায় নাম লিখিয়ে কোতুলপুর বিধায়ক হরকালী বলেন, রাজ্যে মা মাটি মানুষের সরকার যে উন্নয়নের কাজ করছে তা স্তব্ধ করে দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকার পরিকল্পনা নিয়েছে। একশো দিনের কাজ, আবার আবাস প্রকল্পের টাকা বন্ধ। বিজেপিতে নীতি আদর্শ কিছু নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে উন্নয়নে সামিল হলাম।